কোন স্ত্রী যদি স্বামীর কষ্ট দেখিয়া একটা দিন ভালো ভালো কথা শুনাইয়া স্বামীর মনের ভিতরে প্রশান্তি লাভ করাইতে পারে, ওই স্ত্রীটা মা খাদিজার গাড়িতে উঠে জান্নাতে যাবে গো বাবা। আজকে আমার মা বোনেরা স্বামীর মনে কষ্ট দেয় গো বাবা। আজকে সন্তান মা বাবার কথা শোনে না, কারণ কি জানো? আজকে দেখা যায় স্বামী তার স্ত্রীর কথা শোনে না, স্ত্রী তার স্বামীরে মানে না। বাজান দুইটা পাও ধরে বলে দিয়ে যাই যে স্ত্রী তার স্বামীরে নেতা হিসাবে মানবে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ থাকবে মহিলাদের প্রধান প্রেসিডেন্ট। এখন সংসারের প্রেসিডেন্ট যদি বউ হয়, স্বামী যদি হ্যার কর্তা হয়, মনে রাখবা আল্লাহর গজব প্রতিদিন পতিত হবে। এ কথা কোন।
স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী যদি তিনটি কাজ করেন তাহলে কি জাহান্নামে যাবেন আপনি? আর এটা আমার কথা না তো, রাগ করে কোনো লাভ নাই মা বোন, প্লিজ রাগ করবেন না, আপনাদের কল্যাণের জন্য কথা বলছি। দীর্ঘ বছর ধরে আমি আল্লাহর এই কথাগুলো বলে যাচ্ছি, কেন আমার প্রয়োজনে? নো, নেভার, আপনাদের কল্যাণে। এইটা আপনারা শেয়ার করে দিবেন, আপনার পাশের কি ঘরের কি বোনকে বলে দিবেন, মোবাইলে শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে আমরা হয়তো এই ভুলগুলো করে যাচ্ছি, আমরা বুঝতে পারছি না, অথচ এই ভুলটা করলে আপনি জাহান্নামে যাবেন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে জান্নাত জাহান্নাম ঘুরলেন, সাথে ছিলেন জিবরিল আমিন। জিজ্ঞেস করলেন, ও জিবরিল আমিন ভাই, ওই জাহান্নামের মধ্যে অধিকাংশ নারী কেন জাহান্নামী? আকসারুন নাস ফিল মারআ, অধিকাংশ নারীরাই হচ্ছে জাহান্নামে, কেন? তারা কেন জাহান্নামে? তখন হযরত জিবরিল আমিন বললেন, ও নবী, তারা স্বামীর অবাধ্য ছিল, তখন তারা এত অবাধ্য ছিল বুঝতে পারে নাই যে এই ভুলগুলো করেছে, বুঝতে না পারার কারণে রব্বে কারিম আজ তাদের জাহান্নামে দিয়ে দিয়েছে। ভুল করেছেন আপনারা, হয়তো বুঝতে পারেন নাই, অ্যাভেলেবেল করছেন। আমি যখন তিনটার কথা বলবো বলবেন, আয় হুজুর আমি তো ভুলগুলো কি করে ফেলছি, কি করব। স্বামীর কাছে গিয়ে একান্তে ক্ষমা চাবেন, আমি জাহান্নামে যেতে চাই না, আমি জাহান্নামে যেতে চাই না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, এভাবে বলবেন ইনশাআল্লাহ তাআলা। এক নম্বর হচ্ছে চাকরি করা যাবে না স্বামীর অনুমতি ছাড়া। এই তো এখন রাগ করেছে আমাদের দেশের অনেকে, এখন রাগ করবে, হুজুর ফাইজলামি পাইছেন, চাকরি করব না কেন? আরে চাকরি আপনি করবেন, কে বলেছে করবেন না? আমাদের দেশে কি মহিলাকে ডাক্তারের কি প্রয়োজন আছে না নাই? আছে। নার্সের কি প্রয়োজন আছে না নাই? আছে। অনেক মহিলা গাইনিক বিশেষজ্ঞ যারা এদেশের লক্ষ লক্ষ মহিলাদের উপকার করে, সিজার হচ্ছে, মহিলা অনেক রোগ আছে, তারাই তো ট্রিটমেন্ট করবে। মহিলা শপিং মল আছে না? মহিলাদের বেশ কিছু পণ্য আছে যেটা মহিলারা কি বিক্রি করবে। তবে সেক্ষেত্রে শর্ত হলো পর্দার সহিত। মনে রাখতে হবে, চারটি বিষয় যদি মানে নারীরা জান্নাতে যাবে। এটা আমার কথা নয়, এটা আমার রাসূল বলেছেন। আরবা আমাল আল্লাহু দাখালা ফিল জান্নাহ, আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন চারটি কাজ করলে। এর মধ্যে একটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পর্দা করা।
আপনি চাকরি করেন, কোনো অসুবিধা নাই, স্বামীর অনুমতি নিয়ে পর্দার সহিত আপনারা চাকরি করবেন, পারবেন তো? স্বামীর অনুমতি ছাড়া যদি চাকরি করা হয়, এই তো অনেকে খুশি হয়ে গেছেন যে আমার স্বামী তো, আমার স্ত্রী তো এভাবে কি চাকরি করে, আজকে গিয়ে সাইজ করবো। খবরদার, বাজে কথা বলবেন না। তাকে কি বুঝাবেন, দেখো তুমি চাকরি করো, I have no objection about this matter, but আমার পারমিশন নিবা। Without permission me you never do something in this world. পৃথিবীর মধ্যে আমার অনুমতি ছাড়া তুমি এ ধরনের কোনো কাজ করতে পারবে না। পারবেন তো ইনশাআল্লাহ তাআলা? এক। দুই নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া স্বামীর পকেট থেকে টাকা নেওয়া বা কোনো কিছু করা যাবে না। এটা হয়ে যাবে চুরি। চুরি বুঝেন তো? আরে আমার স্বামী চুরি কি, আমার স্বামীর পকেট থেকে আমি নিয়েছি, কার কি? না না না, মিলকুল মাল, এটার কথা বলা হয়েছে, শরীয়ত বলেছে যে যেটার মালিক। এখানেই শেষ নয় যুবক বন্ধুরা, তোমরা তোমার স্ত্রীর যে ব্যাগ থাকে না, ভ্যানিটি ব্যাগ থেকে কি তুমি কি টাকা কি নিতে পারবে না, ওটাও কি চুরি হবে? সো স্বামীর সম্পদ কখনো অনুমতি ছাড়া নেওয়া যাবে না। স্বামীর সম্পদ কখনো অনুমতি ছাড়া বাবার বাড়িতে যাওয়া যাবে না, নেওয়া যাবে না। এটা চূড়ান্ত কথা। আপনারা যদি ভুলটা করে থাকেন, আজই স্বামীর কাছে গিয়ে বলুন যে তোমার ওই যে কি টাকা পাও নাই, যে কি 10,000 টাকা, ওটা আমি নিয়েছি, ক্ষমা করে দিবে যদি আপনি সুন্দর করে কি বলেন। সো স্বামীর অনুমতি ছাড়া কোনো সম্পদ, কোনো কিছু নিজে ব্যবহারও কি করা যাবে না, ইভেন এটা কি বাবার বাড়িতে দেওয়া যাবে না। এমন কি স্বামীর অনুমতি ছাড়া কোনো ভিক্ষুককে আপনি কি দান করতে পারবেন না। কিন্তু স্বামীর অনুমতি নিয়ে রাখবেন যে শোনো, প্রায় ভিক্ষুক আসে, তোমার কি ড্রয়ার থেকে আমি কিন্তু 10 টাকা 20 টাকা করে আমি কি দিব। স্বামী যদি বলে আচ্ছা দেন, তাইলে কি আপনি কি দিতে পারবেন। 3 নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া নফল ইবাদত করা যাবে না। নফল ইবাদত, যেমন আপনি কি দাঁড়িয়ে গেলেন কেন নামাজে, অথবা আপনি কি রোজা রাখলেন অথচ স্বামীকে আপনি কষ্ট দিচ্ছেন, রোজার কারণে এত ক্লান্ত হয়ে গেছেন দুপুরে আপনি কি রান্নাই করতে পারেন নাই, সেজন্য রাতের বেলা স্বামী খেতে পারে নাই, দরকার নাই ওই রোজার। আমি আজকে একটা কথা বলবো, আমার বিশ্বনবী কি বলেছেন সেটাই হচ্ছে চূড়ান্ত। আমার নবী তিনি কি বলে দিয়েছেন? তিনি কি বলে দিয়েছেন? এই নফল রোজা নফল নামাজের চাইতে স্বামীর সাথে বসে কথা বলা অনেক উত্তম, অনেক বেশি কি সওয়াব পাবেন। সো এখানে কি যারা আছেন আপনারা গিয়ে মা বোনদেরকে বুঝিয়ে বলবেন যে তোমরা নফল কোনো ইবাদত যদি করতে হয় আমার উপর যেন ইফেক্ট না পড়ে। আমি আসলাম কি ঘরে, তুমি কি রোজা রাখছো, তুমি কি বিছানার মধ্যে শুয়ে আছো, অসুস্থ হয়ে গেছো, এটা তো হতে পারে না। সো আজ থেকে তিনটি কাজ আপনারা বন্ধ করে দিন প্লিজ। তিনটি কাজ যদি করে থাকেন মা বোন, আপনাদেরকে বলছি বন্ধ করে দিন, আল্লাহ পাক আপনাদের ক্ষমা করে জান্নাত দান করবে। 1 নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া চাকরি করা যাবে না। 2 নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া তার পকেট থেকে টাকা বা কোনো সম্পদ নেওয়া যাবে না। 3 নম্বর হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া কোনো নফল ইবাদত করা যাবে না। আল্লাহ পাক আমাদের বোঝার এবং মা বোনদেরকে এই বিষয়টা মানার তৌফিক দান করুক, আমিন।